কীভাবে প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার চূড়ান্ত ফলাফল দেখবেন? প্রথমে গুগলে গিয়ে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর লিখে সার্চ দিবেন। এই যে প্রথম যে ওয়েবসাইটটি আসবে ওই ওয়েবসাইটে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে নোটিশ বোর্ড, নোটিশ বোর্ডে 8/2/2026 তারিখে প্রকাশিত একটি নোটিশ আছে, যেটাতে প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার চূড়ান্ত ফলাফল দেওয়া হয়েছে। এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এখানে গিয়ে ডাউনলোড অপশনে ক্লিক করবেন। ডাউনলোড অপশন ক্লিক করার পরে এখানে প্রত্যেকটি জেলার আপনি ফলাফল দেখতে পারবেন। সবগুলো জেলায় উল্লেখ আছে। এভাবে প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার রেজাল্ট দেখতে পারবেন। ধন্যবাদ।